মালদ্বীপের সরকারি ভিসা এবং চায়না কোম্পানির ভিসাগুলো খুলে দেওয়ার খুলে দিয়েছে, কিন্তু কেন কেন সরকারি ভিসাগুলো, মালদ্বীপের ভিসাগুলো, চায়না কোম্পানির ভিসাগুলো কিছুটা উঠে আবার বন্ধ হয়ে যাচ্ছে? বৈধ অবৈধ কাউকে চাচ্ছে না, মানে বৈধ যারা আছে তারা তারাই গ্রেপ্তার হচ্ছে, যারা যেখানে নামে সেখানে কাজ না করলে তারা বৈধ হইলেও তারা গ্রহণযোগ্য না এবং অবৈধ তো তাদেরকে ধরবেই। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি গত ভিডিওতে গত এক তারিখে না কয় তারিখে একটা ভিডিও আপলোড করেছিলাম মালদ্বীপের বিষয় নিয়ে ঈদের দিন বলে। আসলে ঈদটা উদযাপন হয়েছে ঠিকই, কিন্তু ঈদের আনন্দটা ফিল করতে পারতেছি না। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দিব। মালদ্বীপের সরকারি ভিসা এবং চায়না কোম্পানির ভিসাগুলো খুলে দেওয়ার খুলে দিয়েছে, কিন্তু কেন কেন সরকারি ভিসাগুলো, মালদ্বীপের ভিসাগুলো, চায়না কোম্পানির ভিসাগুলো কিছুটা উঠে আবার বন্ধ হয়ে যাচ্ছে এবং কবে থেকে মালদ্বীপের ভিসা চালু হবে, কি সমস্যার জন্য মাল ভিসাগুলো উঠতেছে না, কেন স্লো হয়ে গেছে? প্রিয় বন্ধুরা, আমরা একটা কথা আমি একটা কথা সবসময় বলে থাকি, বাংলাদেশের আমাদের গর্বিত সোনার বাংলার সন্তানেরা যেখানে যায় আল্লাহর রহমতে দেশটা সংক্ষেপে স্বাধীন করে ফেলায়। এই যে মালদ্বীপে বাংলাদেশে আমার সোনার বাংলার ছাত্র ভাইয়েরা এক চান্সে অনেক রক্ত দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছে। এখন আবার বাংলা মালদ্বীপের প্রবাসটা বা বিগত সাত বছর পরে ভিসা ছাড়লো, কিন্তু ছাড়ার পরে এমনভাবে ফ্রি ভিসার লোকগুলো আনছে, এমনভাবে লোক আনছে মালদ্বীপে একদম ডাইরেক্ট হ্যাং করে ফেলাইছে, দিছে সরকার অফ করে, এবং যে কোম্পানির নামে সেই কোম্পানির নামে এসে কাজ করে না, সব ফ্রি ভিসা, যার কারণে সরকার ধৈরা হাবডা ধৈরা সব পাঠাই দিতে আছে। এবং বর্তমানে মালদ্বীপের বুকে খাখা, বৈধ অবৈধ কাউকে চাচ্ছে না, মানে বৈধ যারা আছে তারা তারাই গ্রেপ্তার হচ্ছে, যারা যেখানে নামে সেখানে কাজ না করলে তারা বৈধ হইলেও তারা গ্রহণযোগ্য না এবং অবৈধ তো তাদেরকে ধরবেই। তো মূল বিষয় আজকে হলো আমার, কেন মালদ্বীপে চায়না ভিসাগুলো এবং গভর্নমেন্ট ভিসাগুলো স্লো হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, দুমদারাক্কা কয়দিন ভিসা উঠছে, আমি একটা ভিসার ছবি ভিডিও নিয়ে আপলোড দিয়েছিলাম, ভিডিও ভিসার ছবি নিয়ে। এই ভিসা কিছু ভিসা ওঠার পরে আমার বাংলা সোনার ছেলেরা তো মনে করেন যে এজেন্ট নিয়ে বসে আছে, ইনকাম করার একটা ধান্দা আছে। ওরা চাচ্ছিল যে দ্রুত লোক আনতে পারলে তো ওরা ভালো একটা অঙ্ক, ভালো একটা লোক ওদের আয়ত্তের ভিতরে আনতে পারবে, যে আমি তাড়াতাড়ি ভিসা উড়াইতে পারি, লোক আনতে পারি, এই বলে তাড়াতাড়ি লোক আনার জন্য এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে অনেকগুলো লোক ঢুকাই ফেলছে। চায়না কোম্পানিরা বলছে আট থেকে দশ তারিখের মধ্যে এরা একসাথে লোক ফ্লাইট দেবো এবং একসাথে এয়ারপোর্ট থেকে রিসিভ করে মেডিকেল করে লোক হাওয়াল করে দেবো। কিন্তু এরা নিজেরা চালাকি করে এইভাবে লোক আনার কারণে চায়না কোম্পানি খুব মানে এই দেশের ওই কোম্পানিটা খুবই রাগ হয়ে গেছে এবং উনি ওনারা এই লোক বাংলাদেশিকে ভিসা দিবে না এই বলে ওনারা রাগ হয়ে রাগান্বিত হয়ে গেছে। এই দিবে এই দেশি মালদ্বীপিয়ানদের হাতে ভিসা দিবে, সেই জন্য এই দেশের গভর্নমেন্টের কোম্পানির বিষয়গুলো এবং চায়না বিষয়গুলো খুব স্লো হয়ে গেছে। তবে আমি আশাবাদী খুব শীঘ্রই সামনের সপ্তাহ বা আর কিছুদিন কিছুদিন দিনের ভিতরে খুব শীঘ্রই বিষয়গুলো দ্রুত উঠবে এবং আসতে পারবেন। অ্যাভেলেবেল সব বিষয় এখনও উঠতেছে না, কবে যে উঠবে সেটা জানি না। তবে দশ তারিখে একটা নিউজ পাইছিলাম, দশ তারিখের পরে যে জানা যাবে অ্যাভেলেবেল বিষয়গুলো কবে থেকে উঠবে। তবে আশা করি ইনশাল্লাহ সারা যেহেতু যেহেতু শুরু হয়েছে তাহলে অবশ্যই ইনশাল্লাহ সবাই আসতে পারবেন। রিসোর্ট, ক্যাজুয়াল দোকান, বিভিন্ন বিভিন্ন সাইডে। এখন মালদ্বীপে বাংলাদেশের অবস্থা খারাপ দেখে হয়তো ভিসাগুলো সরকারে দিচ্ছে না এবং কিছু অবৈধ লোক এবং বৈধ এক জায়গা থেকে অন্য জায়গায় কাজ করে তাদের ধরার জন্য মালদ্বীপ গভর্নমেন্ট এখনও ভিসা অ্যাভেলেবেল ক্লিয়ার ছাড়তেছে না। তবে আশা করি খুব শীঘ্রই ছাড়বে। যদি ছাড়ে আমি আপনাদেরকে সুন্দর একটা ভিডিও আপলোড দিব। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। নতুন নতুন ভিডিও করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।